আসসালামু আলাইকুম, welcome to my channel Shayan's mini blog and cooking. চলে এলাম আরেকটি নতুন মজাদার recipe আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেটা হলো ভাপা ডিমের কোফতা। খুবই মজাদার ও অসাধারণ স্বাদের এই recipe টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এখানে আমি ছয়টা ডিম নিয়েছি। ডিমগুলোকে ভেঙে ভালো করে ফেটে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে ডিমের পরিমাণটা কম বা বেশি নিতে পারেন। সাথে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে ভালো করে এটাকে ফেটে নিব। তারপর একটা বাটিতে একটু তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিব বাটিটা। এখানে তেলের পরিমাণটা একটু বেশি পড়ে গেছে, আমি কিন্তু পরে কমিয়ে নিয়েছি। তেলটা দেওয়ার কারণ হচ্ছে যাতে ডিমটা সিদ্ধ হওয়ার পরে সুন্দরভাবে ডিমটা বের করা যায়, বাটির কোনো সাইডে যেন ডিমটা লেগে না থাকে। এখন পানিতে ডিমটা ভাপে বসিয়ে দিব, যে পর্যন্ত না ভালোভাবে সিদ্ধ হচ্ছে। ভালোভাবে সিদ্ধ না হলে ভিতরে কাঁচা থাকবে। তো দেখতেই পারছেন ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন সুন্দর করে ডিমটাকে বাটি থেকে বের করে নিব এবং চাকুর সাহায্যে ছোট ছোট কিউব করে কেটে নিব। এই ডিমের কোফতা রান্নাটা কিন্তু খুবই সহজ ও খেতেও অনেক মজা। আপনারাও বাসায় এইভাবে recipe টা রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। খেলে কিন্তু মনেই হবে না যে এটা কোনো ডিমের তরকারি, মাংসের মতো একটা ফ্লেভার আসবে। এখন সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে ভালো করে ডিমটা মেখে হালকা ভেজে নিব। তো যেহেতু আমি ডিমটা সিদ্ধ হওয়ার সময় একটু লবণ দিয়েছি, তাই এখন আর কোনো লবণ দিব না। ডিমগুলো ভাজা হয়ে গেলে এই কড়াইতে আমি পরিমাণ মতো আরেকটু তেল দিয়ে সাথে দিয়ে দিব দুইটা তেজপাতা, দুইটা দারচিনি, দুইটা এলাচ, এক কাপ পেঁয়াজ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি ও সাথে দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া ও আদা রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যত কষানো হবে ততই খেতে ভালো লাগবে। যে কোনো তরকারির ক্ষেত্রেই কিন্তু মশলাটা যত বেশি কষানো হয় ততই কিন্তু খেতে বেশি ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গেলে এখন ডিমগুলো দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিব। তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এখন ঝোলের জন্য আমি এখানে পানি দিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। ভালো করে বলক এসে পড়লে চুলার আঁচটা একটু কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই তিন মিনিটের জন্য।
আপনারাও অবশ্যই বাসায় এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করছি খেতে খারাপ লাগবে না। ডিমের কোফতা রান্নাটা কিন্তু প্রায়ই শেষের দিকে, তো নামানোর আগে আমি এখানে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। ঠান্ডা হয়ে আসলে কিন্তু ঝোলটা আরেকটু ঘন হয়ে আসবে। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশেই থাকবেন। ডিমের কোফতাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আরও নতুন নতুন ও মজাদার recipe পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।